আজকে আলোচনা করব মীন রাশির হচ্ছে আগামী পাঁচ বছর দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশে কেমন যাবে, কেমন থাকবে স্বাস্থ্য, কেরিয়ার বা আদার সব কিছু নিয়েই হচ্ছে আলোচনা করব। গ্রহর স্থিতি কি থাকবে, গ্রহ স্থিতি অনুযায়ী আমাদের কি কি প্রভাব পড়বে আমাদের লাইফে, সেগুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। মোট হচ্ছে আমাদের গ্রহ নটি গ্রহর মধ্যে আমাদের নটি গ্রহই হচ্ছে প্রভাব ফেলে, কিন্তু কিছু গ্রহ আছে একটা ঘরে বেশি দিন স্টে করে, তাই তাদের প্রভাব কিন্তু আমাদের লাইফে বেশি পড়ে, কেননা একটা ঘরে অনেক দিন থাকে। আর অন্যান্য গ্রহগুলোকে এক মাস কি পঁয়তাল্লিশ দিন কি তিরিশ দিন করে একটা ঘরে থাকে, কি দুদিন ঘর চেঞ্জ করে, তাই তাদেরও প্রভাব আমাদের লাইফে পড়ে, কিন্তু অতটা কিন্তু গুরুত্ব থাকে না। কেন কেউ এক মাস থাকবে আমার রাশিতে, সে এক মাস আমাকে প্রভাব ফেলবে, তারপর থেকে প্রভাবটা কিন্তু আসতে কম হবে বেশি হবে এরকম হতে পারে। কিন্তু বৃহস্পতি বলুন, রাহু, কেতু বা শনি, এরা চারজন হচ্ছে একটা ঘরে অনেক দিন থাকে। বৃহস্পতি দেব যেমন একটা ঘরে এক বছর থাকে, রাহু কেতু হচ্ছে একটা ঘরে আড়াই বছর থাকে, দেড় বছর থাকে, শনি হচ্ছে আড়াই বছর থাকে। এই হচ্ছে গ্রহগুলো একটা রাশিতে হচ্ছে স্টে করে। তাই হচ্ছে এখানে হচ্ছে আমাদের এই চারটি গ্রহের কিন্তু গুরুত্ব খুব বেশি। তাই আগামী পাঁচ বছর কেমন থাকবে আমাদের সবকিছু, কেরিয়ার, স্বাস্থ্য, ভাগ্য কেমন থাকবে, সবকিছু নিয়ে হচ্ছে আলোচনা করব। প্রথমেই হচ্ছে আপনার এটা সাড়ে সাতি চলছে, ফার্স্ট চরণ চলছে। এবার আপনার হচ্ছে বৃহস্পতি দেবকে নিয়ে আলোচনা করব। বৃহস্পতি দেব হচ্ছে আপনার থার্ড হাউসে বসে আছে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ মে মাসে আপনার কিন্তু ফোর্থ হাউসে আসবে। টেন আর টুয়েলভ হাউসকে দেখবে, রাশি স্বামী হয়ে ফোর্থ হাউসে এলে কিন্তু এক সাল সুখ সুবিধা কিন্তু পাবেন। এই টাইমটা কিন্তু প্রচুর সুখ সুবিধার মধ্যে দিয়ে কাটবে। বাহন কিনতে পারেন, প্রপার্টি নিতে পারেন। মাতার শরীরও এই টাইমে কিন্তু যদি খারাপ থেকে থাকে, এতদিন মায়ের শরীর খারাপ যাচ্ছিল, তাদের কিন্তু এবার মায়ের শরীর কিন্তু ভালো হয়ে যাবে। তারপর ম্যানেজমেন্ট বা কমিউনিকেশন স্কিল কিন্তু এই টাইমে আপনার বাড়বে। বৃহস্পতির জ্ঞানের কারক, তাই বৃহস্পতি কিন্তু টুয়েলভ হাউসকে দৃষ্টি দেবে, তাই ব্যয় কিন্তু এই টাইমে ভালো জায়গায় হতে পারে। কর্মক্ষেত্রে প্রচুর কিন্তু পোলাইট দেখা যাবে দেখা যাবে আপনি প্রচণ্ড পরিমাণে পোলাইট একটা দেখাবেন, আপনি শান্তশিষ্টভাবে কাজ করবেন। ট্রাভেল হওয়ার কিন্তু চান্স আছে, সাথে সাথে কিন্তু স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ারও কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে এই টাইমে। তারপর হচ্ছে আপনার পঞ্চম হাউসে আসবে বৃহস্পতিদেব দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশ, তারপর কিন্তু উচ্চ হয়ে যাবে। কেন কর্কট রাশিতে হচ্ছে বৃহস্পতিদেব উচ্চ হয়, তাই খুব ভালো এই টাইমে। আপনার দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশ যারা হচ্ছে সন্তান প্ল্যান করছিলেন, এতদিন সন্তানের চেষ্টা করছিলেন, তাদের কিন্তু এবার সন্তান যোগ হবে। সন্তান কিন্তু এই টাইমে আপনারা নিতে পারবেন। আর যারা হচ্ছে ম্যারিড, অলরেডি ম্যারিড সন্তান আছে, তাদের পক্ষ কিন্তু সন্তান পক্ষ কিন্তু ভালো হয়ে যাবে। পড়াশোনা কারা করবে, হায়ার এডুকেশনের জন্য এই টাইমে ভালো। তারপর মেন্টাল বা স্বাস্থ্যর ক্ষেত্রে বা লাভ লাইফ ভালো যাবে।
পঞ্চম ভাব থেকে আমরা এগুলোই দেখে থাকি, তাই এই টাইমে প্রমোশনও হতে পারে আপনার। মে দু হাজার সাতাশ থেকে দু হাজার আঠাশ কিন্তু আপনার সিক্স হাউসে চলে যাবে। এই সিক্স হাউস কিন্তু মোটেই ভালো না, ঠিক ভালো ঘর নয় এটা। তাই এই টাইমে কিন্তু আপনার রোগ হওয়ার একটা চান্স আছে। তারপরে যে স্টমাকে প্রবলেম হতে পারে এই টাইমে, নেম ফেমে প্রবলেম না হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। শুক্র যাতে আপনার শত্রু যাতে আপনার হচ্ছে আপনার উপর হাবি না হয়ে যায়, শত্রু যাতে আপনার কোনো বিপদে না ফেলে, প্যাঁচকলে না কষে, সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। কোর্ট কাছারি যারা কেস চলছে তাদের কিন্তু আবার নতুন করে কোর্ট কাছারি কেসে কিন্তু জড়িয়ে যেতে পারেন, বা যারা এতদিন ছিলেন না তারা কিন্তু নতুন করে কোনো কোর্ট কাছারির কেসে কিন্তু জড়িয়ে যেতে পারেন। তারপর হচ্ছে মোটামুটি কোর্ট কেস থেকে কিন্তু আমি বলবো জড়ানো, যদি মনে করেন নতুন করে এই টাইমে কেউ কেস করবেন তাদের কিন্তু দূরে থাকা উচিত, কেসটা না করাই ভালো। তারপর হচ্ছে আপনার সেভেন্থ হাউসে আসবে, অ্যাচিভমেন্ট কিন্তু এই টাইমে হতে পারে। তারপর যারা হচ্ছে এতদিন বিয়ে করব চেষ্টা করছিলেন তাদের কিন্তু এবার হচ্ছে বিয়ে হবার চান্স একটা দেখা যাচ্ছে কিন্তু মে দু হাজার আঠাশ থেকে দু হাজার উনতিরিশ এই টাইমে বিয়ে হবার একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। তারপর এই টাইমে আপনার সোশ্যাল ইনভলভমেন্ট, সোশ্যাল প্রশংসা কিন্তু এই টাইমে আপনি পেতে পারেন এই টাইমের মধ্যে। তারপর হচ্ছে পার্টনারশিপ, যদি কারো বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু এই টাইমে ভালো। তারপর হচ্ছে শনিদেবকে নিয়ে এবার আলোচনা করব। মার্চ হচ্ছে দু হাজার পঁচিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ অবধি আপনার কিন্তু শনি ফার্স্ট হাউসে আসবে। তারপর রাশিতে তিরিশ বছর পর কিন্তু আপনার আসবে, চন্দ্রের ওপর আসবে। মানে আপনার কল্পনা এই টাইমে কিন্তু যে ভাবনা চিন্তা, এই টাইমে শনি আসবে, তাই এই টাইমে কিন্তু আপনার ভাবনা চিন্তার মধ্যে ওভার থিঙ্কিং হতে পারে, মানসিক রোগ হতে পারে, সিরিয়াস কাজে নিয়ে ভাববেন আপনি। আবার কখনো কখনো কিন্তু লেজিনেসও আপনার মধ্যে বানাবে, আপনি লেজি হয়ে পড়বেন, কাজ করতে ইচ্ছা করবে না। শনি ধীরে ধীরে করবে সব কাজ, যে কোনো কাজই করবেন, মানে নিজেও একটু লেজি হবেন আর একটু ধীরে ধীরে কাজ করবেন। সেভেন্থ হাউসকে দেখবে, তাই বিয়ে হওয়ার যোগ কিন্তু এই টাইমে একটা যোগ তৈরি হচ্ছে। আবার শনিদেব সেভেন্থ হাউসকে দেখবে, তাই এই টাইমে আপনার বিয়ের যোগ হবে মার্চ দু হাজার পঁচিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ। এই টাইমের মধ্যেও কিন্তু যারা বিয়ের জন্য চেষ্টা করছেন এই টাইম পিরিয়ডের মধ্যেও কিন্তু আপনার বিয়ের যোগ হতে পারে। টেন হাউসকে দেখবে, তাই কেরিয়ার পরিবর্তন কিন্তু হতে পারে এই টাইমে আপনার। ফার্স্ট হাউসে এলে কিন্তু মায়ের শরীর খারাপ হতে পারে, মায়ের শরীর একটু খেয়াল রাখতে হবে। তার হচ্ছে ব্যাক পেন, হাঁটু ব্যথা, ছোট ছোট ব্যাপারে চিন্তা করা, এই রকমই একটুখানি এগুলো যাতে না হয় সেগুলো টেনশান নিতে পারে এই টাইমে, এই টাইমে একটু দেখতে হবে। থার্ড হাউসকে দেখবে, মানে আপনার ইনভলভমেন্ট কিন্তু এই টাইমে বেশি হতে পারে। অনলাইন ডিজিটালে বেশি মনোযোগ যাবে, শর্ট ট্রাভেল হতে পারে, ফাইট বা আর্গুমেন্ট করা কিন্তু এই টাইমে উচিত হবে না, এ থেকে একটু দূরে দূরে থাকাই উচিত। এছাড়া আপনার সাড়ে সাতে দ্বিতীয় চরণ চলবে, কিন্তু খুব খারাপ যায় দ্বিতীয় চরণটা, কিন্তু শনির খারাপ স্থিতি থাকে যদি আপনার ছকের মধ্যে শনি যদি অস্ত থাকে, নিচস্থ থাকে, তাহলে কিন্তু খুব খারাপ পরিস্থিতি আপনার যাবে। এটা গোচরের ফলাফল বলছি, কিন্তু আপনার কুষ্টিতে যদি শনি খারাপ জায়গায় থাকে বা খারাপ স্থিতিতে থাকে, তাহলে কিন্তু আপনাকে আরো খারাপ ফল দেবে। কিন্তু উচ্চ থাকলে কিন্তু আপনার ভালো স্থিতি থাকবে, থাকলে কিন্তু ভালো ফলই কিন্তু আপনি পাবেন। আপনার কুষ্টিতে হয়তো শনি হচ্ছে তুলা রাশিতে বসে আছে বা মকর কুম্ভতে বসে আছে, উচ্চ হয়ে আছে, ডিগ্রি ওয়াইজ ভালো, কোনো পাপ গ্রহ দৃষ্টি পড়ছে না, তাহলে কিন্তু এই টাইমে আপনাকে কিন্তু ভালো ফল দিতে বাধ্য। কিন্তু এই টাইমে উচ্চ পদপ্রাপ্তি হতে পারে, গভর্নমেন্ট থেকে লাভ হতে পারে। তারপর শনি যখন সেকেন্ড হাউসে চলে যাবে দু হাজার আঠাশে, তখন কিন্তু শনিদেব নিচু হয়ে যাবে। শনি সাড়ে সাথে চলবে, আপনার রেজাল্ট পাবেন আপনি। বাণী কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে এই টাইমে, কথাবার্তাগুলো কিন্তু খুব ঠিকভাবে বলা উচিত, ডেলিভার যা করবেন ভেবেচিন্তে বলবেন, নাহলে কিন্তু এই টাইমে আপনার সমস্যা হওয়ার কিন্তু একটা চান্স আছে। মুখে দাঁতে একটা সমস্যা হবে। কাজ নিয়ে এই টাইমে আপনার সিরিয়াস হওয়া উচিত, হয়ে হয়ে যাবেন, আর সিরিয়াস হয়েও যাবেন, আর আপনার এই টাইমে সিরিয়াস থাকাও উচিত। বাণীতে কিন্তু এই টাইমে দোষ লাগবে, খুব সাবধানে কিন্তু কথা বলা উচিত, কেননা বাণীর মাধ্যমে কিন্তু আপনার কেরিয়ারে কিন্তু একটা এফেক্ট করতে হয়, পড়তে পারে। তাই জন্যই আপনি কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে খুব সিরিয়াস থাকা উচিত, আর যা কথা বলবেন সব কিন্তু সিরিয়াসলি ভাবেই কিন্তু কথাগুলো বলা উচিত, কেননা নাহলে কিন্তু আপনার কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে এই টাইম পিরিয়ডের মধ্যে। মে দু হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে টুয়েলভ হাউসে আসবে। বিদেশ থেকে কোনো জিনিসের প্রাপ্তি এই টাইমে হতে পারে। তারপরে কোনো বিদেশ যাত্রার যোগও এই টাইমে হচ্ছে, লং ট্রাভেল হওয়ার যোগ দেখা যাচ্ছে। এমএনসি কোম্পানিতে যারা কাজ করেন তারা কিন্তু এই টাইমে ভালো সুখের সুখ পাবেন। বিদেশে কোনো প্রোডাক্ট কিন্তু আপনার হতে পারে বা আসতে পারে আমার আপনার কাছে, কেননা তারপর আপনাকে হচ্ছে প্রচণ্ড পরিমাণে হচ্ছে ভালো ভালো বিদেশ থেকে কোনো প্রোডাক্ট পেতে পারেন। তারপর রাহু যখন টুয়েলভ হাউসে গেলে কিন্তু আপনাকে সজাগ বানিয়ে দেবে। এমন রাস্তা দিয়ে চলাফেরা করবেন যেখানে হসপিটাল থাকবে, মানে আপনি দেখবেন রাহু যখনই মেনলি টুয়েলভ হাউসে যায় তখনই দেখবেন আপনি যেখানেই চলাফেরা করবেন বেশিরভাগই রাস্তার মধ্যে কিন্তু আপনার হসপিটাল বা কোনো ডাক্তারের চেম্বার এরকম টাইপের কিন্তু থাকবে। তারপর বা ট্রাভেল যখন করবেন সেই সব জায়গায় দেখবেন বেশি হসপিটাল থাকবে, নাহলে নদী থাকবে, এরকম একটা হবে, বা আবর্জনা থাকবে, বা যে রাস্তা দিয়ে আপনি যাতায়াত করেন বেশি সেই রাস্তায় দেখবেন সবসময় একটা আবর্জনা পড়ে আছে। রাহু যখন টুয়েলভ হাউসে থাকে এই তিনটে পসিবিলিটি কিন্তু থাকে, তৈরি হয়, এটা চোখে পড়ে। তারপর হচ্ছে রাহু যখন ইলেভেন হাউসে আসবে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ থেকে জুন দু হাজার আঠাশ, তখন কিন্তু সাডেন আপনার ইনকামের একটা গ্রোথ কিন্তু হবে। কেতু পঞ্চম হাউসে আসবে, খুব ভালো কিন্তু এই টাইমে আপনাকে ফল দেবে। ইলেভেন হাউসে কিন্তু রাহু আপনাকে স্মার্ট মার্ক শেয়ার মার্কেটে, তারপর হচ্ছে ট্রেডিংয়ে, ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই টাইমটা খুব ভালো। কোনো টাকা ফেসে আছে ওই টাকার কিন্তু রেজাল্ট এবার আপনি কিন্তু পাবেন। এতদিন ধরে হয়তো আপনি অনেক দিন আগে টাকাটা রেখে আছেন, কিন্তু এই টাইম পিরিয়ডের মধ্যে ওই টাকাটার কিন্তু আপনি পুরোপুরি আপনাকে কিন্তু ফেরত পাবেন। ওই একটা টাইম কোথাও টাকা হয়তো ফেঁসে গেল, কিন্তু ওই টাকার ফল কিন্তু আপনি এই টাইম পিরিয়ডে ঠিক পাবেন। যে কোনো কাজ করবেন তাতেই কিন্তু আপনার ভালো রেজাল্ট পাবেন, উন্নতি পাবেন, প্রাপ্তি পাবেন, মানে প্রাপ্তি যোগ হবেই আপনার। পঞ্চমে কেতু থাকবে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ থেকে জুন দু হাজার আঠাশ। এই টাইমে কিন্তু লাভ রিলেশন থাকবে, কিন্তু অসন্তোষ দেখা যাবে। লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা, শঙ্কা এই টাইমে কিন্তু হতে পারে। নর্মাল, ওটা নিয়ে অত চিন্তা করার কিন্তু দরকার নেই। লাভ লাইফটা যেমন চলছে, একটু অসন্তোষ শঙ্কা যাই থাকুক, মোটামুটি অত নিয়ে চিন্তা করার দরকার নেই, অত লাইফে কিছু প্রবলেম হবে না, জাস্ট একটু সামান্য প্রবলেম থাকবে, কিন্তু লাইফে এমন কিছু বড় কোনো প্রবলেম হবে না। তাই ওটা নিয়ে কোনো চিন্তা করা বা কিছু ভাবনা চিন্তা করা না করলেই হয়। তারপরে যে উপায়, কি এমন উপায় করবো যে উপায়গুলো করলে হচ্ছে আমার ছোট ছোট প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে শনির বীজ মন্ত্র করতে হবে একশো আট বার, গুরুর বীজ মন্ত্র করতে হবে একশো আট বার, বিষ্ণু সহস্র নাম করতে হবে একশো আট বার, আর হনুমান চালিসা পাঠ। এই কয়েকটা উপায় যদি আমরা করি, যে প্রবলেমগুলো হবে সেগুলো কিন্তু মোটামুটি আমাদের লাইফে সব প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে, অবশ্যই জানাবেন। আর আজকে এখানেই ভিডিও শেষ করব।